রাকেশ রে, রাকেশ, বাড়িত আছিস রে ভাই? রাকেশ? বৌমা?
হ্যাঁ?
রাকেশটা আছে বাড়িত?
আছে না আগে ঘরত। তোমার বুড়ো মানসিটা আর চ্যাংড়া মানসিটার সাথে কি দরকার?
আর ভাই, আসলুং একটা দরকারে। এই মোবাইলটা নিয়ে পড়ছুং একটা সমস্যা, জানেন? একেবারে এই মোবাইলে নিয়ে কি একটা যন্ত্রণা। কোটে যায় রাকেশটা, দেখান তো এখানে।
কি দরকার তাই আর উয়ার সাথে?
আর কন না বাড়ে, এই ঘন্টার একটা মোবাইল নিয়ে আজি হামার বাড়িত একেবারে ভোর হাতে ক্যাচাল, জানেন?
কিসের না আর তোমার আর মোবাইল নিয়ে আর ভোর থাকি আর ক্যাচাল?
আর কন না, এই মোবাইলটার টাইম যে আগা পাছা হইছে। আর একেবারে আজকে ভোরবেলা উঠিয়ে, এমনি হলো ঠান্ডার দিন না, বোঝাও যায় না সকাল হইছে না নাই। মুই মোবাইলটা নিন ভাঙতে খালে উঠি দেখং বাজে 5:30। তোমার কাকি একেবারে ধরপড় করি একেবারে ওঠালুং বিছানাতে, উঠিছে না তাও। ও চল, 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 গরুলার জন্য পোয়াল কাটা খায়। এই উঠিয়ে পোয়াল কাটি। আর তোমার কাকি তো মোর উপর রাগ, খালি কয় বলে, এলাং বেলায় উঠে নাই, তোমা মোক এলাইতে ডেকালেন। আর মুই কং, আরে আজকাল কুয়াশার দিন, ওটে বোঝা যায়, টাইমত তো বাজে ধরছে 5:30। এই দুইটা মানসি খের কাটি, চারটে গরুর খের কাটা হল, তব শুনি দেখং হর ভোরের আজান দেয়। আর হামার এদিকে না চারটে গরুর পোয়াল কাটা শেষ, তখন আমি টাইম দেখি, তখন বাজে আমার ঘড়িত 7:30। আমার তো মাথা নষ্ট, ঘটনা কি হলো? টাইম তো আমার ঠিকই ছিল, আজানে এলাসিনি কে দেয়? তোমার কাকি একেবারে আগুনই খায় পানি হেগে, আর কন না। কয়, এই বুড়ো তোমার খায়া দায়া কাজ নাই, এত বেলা, এত ভোরতে তোমরা মোক ডেকে দিলেন, মোর না হয় আতির নিন। এলে হল একেবারে কাউয়া কাসাং এক পর। আমি খালি বারবার যে কই যে এত যা টাইম তো ঠিকই আছে। কয়, তাহলে আজান কেনে এলাসিনি দিল? আমার তো মুখ বন্ধ। এই সেই নিয়ে সেই তুমুল ঝগড়া, ঝগড়া টগড়া একবার থামলো, থামার পরে চাটা খাইলাম। তারপরে এই মেঘের তলে তলে বেলা বোঝাও যায় না, খালি আমি তো এই টাইম দেখি এতদিন চলি, টাইম দেখি খাবার আসু। এই যে খেতত গেছুং কাজ করি আসছু, আসিয়া গাও পাও ধুইলাম, ধুইয়া খাবার বসিয়া বৌমার কাছে খাবার চাই। বৌমা চোখ বড় বড় করে দেখে, এলাইতে কিসে তোমাক খাবার দেং? আমি কই, কয় কি? বেলা বাজে 1:30, তোমরা কনে এলাইতে কিসের না? এলা বৌমা সেলা উমার মোবাইল আনি মোক দেখায়, দেখো তো টাইম কয়টা, দেখি আমি 11:30। আমার তো মাথা খারাপ, না হইল কি? তারপর বুঝলাম যে তার মানে এই টাইমটা গন্ডগোল হইছে। তাই এই কয়জনকাক দেখালুং, বুঝছেন, এই মোবাইলটা এখন টাইম ঠিক করি তো কাহয় বলে না পায়, সবারে বড় বড় মোবাইল চালা অভ্যাস, ছোট মোবাইলের টাইম কাহো ঠিক করি না পায়। তা তোমার রাকেশটা এখানে দেখে আসলুম, কোটে যায় দেখান তো এখানে।
রাকেশ রে, আয় তো রে, তোর ঠাকুরদা না কেনে ডেকায়।
কি হইছে রে?
আরে কইস কেনা রে ভাই, দে তো এখনা এই মোবাইলের টাইমটা ঠিক করিয়া।
তোর আরো কয়বার মোবাইলের টাইম গড়বড় হয় রে?
আরে কইস কেনা, এই নাতিটে বারবার এক সমান কি টিপি টিপি করে গন্ডগোল করি থয়, আর আমি তো কোয়ার পাই না বলে। এই মোবাইলের টাইম নিয়ে এখানে আজকে না ভালো অব্দ জানেন।
হ্যাঁ নে।
এত তাড়াতাড়ি হয়ে গেল, বাহ। তুই নে দেখুন জিনিস। বুঝছেন বৌমা, এই চ্যাংড়ার আমি যা ব্রেন দেখিলাম, ইমে ভবিষ্যতে উকিল হাকিম হবে।
হেই, বারে, এইলা কি কন, এইলা উকিল হাকিম?
কিসের না থেই, ইমের যা ব্রেন দেখিলাম, ইয়াক তোমার পড়াশোনাটা চালে যাও, ভবিষ্যতে ইমে তোমার মুখ উজ্জ্বল করবে, বুঝছেন?
হেই, তিনবার ওই মাধ্যমিক পরীক্ষা দিল, তাং না পাইল পাস হবার না? হবে এলাই ওই উকিল আর হাকিম এলা।
কোন কি? ইমের যা আমি ব্রেন দেখিলাম, ইনের তো উকিল হাকিম হওয়ার কথা। ইমে কেমন তিনবারও মাধ্যমিক পাস করির না পায়।
শালার বুড়ো, মোবাইলের টাইমও ঠিক করি দিলুম, মোর মান সম্মানও পাংচার করি দিল। আসিস আরো মোবাইল ঠিক করিবার, মোবাইল ঠিক করি দিল।
আমি না এই চ্যাংড়ার প্রশংসা করলাম, ইমে খেপিল কে? প্রশংসা করি যায় আর অপমান করি ফেলাইলাম নাকি?